হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আজ আবারও একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চলে এলাম। এটা হলো আলু পোস্ত। এই রেসিপিটা কিন্তু আমরা নিরামিষের দিনেও বানাতে পারি আর এমনি সময়ও কিন্তু বানাতে পারি। আর এই রেসিপিটা আমার চ্যানেলে এর আগেও আমি আপলোড করেছি, আপনারা বেশ পছন্দ করেছেন, ভালো লেগেছে, তাই একটু অন্যরকমভাবে আমি এই রেসিপিটা আজকে আবারও শেয়ার করতে চলে এলাম। তো ফুলকপি আলু পোস্তর জন্য সমস্ত প্রিপারেশান আমি দেখিয়ে দিয়েছি। এটা কিন্তু সম্পূর্ণ সর্ষের তেলেই কিন্তু বানাতে হবে। ছোট ছোট করে ফুলকপিগুলো হালকা করে একটু হলুদ দিয়ে আমি ভাপিয়ে নিয়েছি। এরপর সর্ষের তেলে আমি কিন্তু এটাকে হালকা করে আবার একটু ভেজে নেব। ফুলকপিতে যেহেতু গ্যাস হয়, তো তার জন্য যদি এটা আমরা একটু ভাপিয়ে জলটা ফেলে দিই তাহলে কিন্তু ভালো হয়। তবে এটা অপশনাল, চাইলে আমরা ডাইরেক্ট ভেজেও নিতে পারি। তো একটু হালকা করে দেখো, এখানে আমি ফ্রাই করে এটা তুলে নিলাম। আর ডুমো ডুমো করে আলু কেটে নিয়েছি আর নিয়েছি একটা টমেটো। ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিলাম আলু। তো আলুগুলোকেও একটু হালকা করে আমি নাড়াচাড়া করে নেব। তো দেখো, আমি যেভাবে ফুলকপিটা ভেজেছি ঠিক সেভাবেই কিন্তু হালকা করে একটু আলুটাও ভেজে নিলাম। আর এখানে দেখো পরিমাণ মতো নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো কিন্তু আমি অ্যাড করে দিলাম। টমেটো আর আলুর সঙ্গে এই মশলাটা আবারও একটু 2-3 মিনিট মতো আমি এটা মিক্স করে নিলাম। এরপর আগে থেকে ভেজে রাখা ফুলকপিটাও কিন্তু অ্যাড করে দিলাম। এরপর দেখো আমি পরিমাণ মতো পোস্ত আর অল্প একটু কাঁচা লঙ্কা যেটা পেস্ট করে নিয়েছি সেটাও কিন্তু এই মোমেন্টে আমি অ্যাড করে দিলাম। আবারও 2-3 মিনিট মতন আমি কিন্তু এটা এর সাথে মিক্স করে নেব। এই রেসিপিটা আপনারা অনেকটাই পছন্দ করেছেন, তাই ভাবলাম আবারও একবার। এখানে আমি কিন্তু গরম জল ব্যবহার করছি, আর যে কোনো তরকারিতে কিন্তু গরম জল ব্যবহার করলে তার টেস্টটা আলাদা হয়। এটা যেহেতু সব কিছু মোটামুটি হয়েই গেছে, বেশি সময় লাগবে না। তো দেখো একটু শুকনো শুকনো করে আমি নামিয়ে নিয়েছি। এটা সম্পূর্ণ নিরামিষ রেসিপি, এটা আমরা রুটি, ভাত, লুচি, পরোটা সব কিছুর সাথে খেতে পারি। তো কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে লাইক করবেন। আজকের মতো এই।